দেখো, প্রথমে এই রান্নাটার জন্য সয়াবিনটাকে আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। দেখো, সয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সয়াবিনটাকে জল থেকে তুলে নিচ্ছি। এবার আমি সয়াবিনগুলোকে ভালো করে হাতের সাহায্যে চিপে ভেতরে যতটা জল ছিল জলগুলোকে আমি বার করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতন লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এমনি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দেবো চালের গুঁড়ো। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পাস্তা মশলা, চিলি ফ্লেক্স আর অরিগানো। দিয়ে হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নেব। নিয়ে আমি খানিকক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব, যাতে সয়াবিনের মধ্যে এই সমস্ত মশলার স্বাদটা যেন ভালোভাবে চলে যায়। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, নুন দিয়ে ভালো করে গরম করে নিয়ে দেখো আমি এখানে বড় বড় করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবারে আমি এই আলুগুলোকে লাল করে ভেজে নেব। দেখো, ওই তেলের মধ্যেই এবার ম্যারিনেট করা যে সয়াবিনগুলো ছিল সেই সয়াবিনগুলোকেও আমি কিন্তু ভালো করে ভেজে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি সয়াবিনগুলোকেও ভেজে নেব। এবারে দেখো, কড়াইতে আমি আরেকটু তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা। একটু হালকা নাড়াচাড়া করব যতক্ষণ না এর থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়ে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি এতে কুচানো পেঁয়াজ, দিয়ে ভালো করে একটু লাল করে ভেজে নেব।
দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। যাতে মশলাটা ভালোভাবে কষে যায় তার জন্য আমি এতে দিয়ে দেবো অল্প করে মশলা ধোয়া জল। দিয়ে আমি ভালো করে যতক্ষণ না এর থেকে তেল রিলিজ হচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে আমি হতে দেব। দেখো মশলাটা থেকে আমার তেল রিলিজ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আরও একবার ভালো করে আলুর সাথে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখো আলু দিয়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি যে ভেজে রাখা সয়াবিনগুলো ছিল সেই সয়াবিনগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি আরও আরেকবার কষিয়ে নেব। দেখো মশলাটার সাথে সয়াবিন আর আলু ভালো করে কষানো আমার হয়ে গেছে। এবারে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন জল। খুব বেশি ঝোল ঝোল হবে না, এটা একটু গাঢ় গাঢ় টাইপেরই হবে, সুতরাং পরিমাণ মতন করে একটু জলটা দিতে হবে। দিয়ে আমি খানিকক্ষণের জন্য এটাকে হতে দেবো। ঝোলটা ফুটে উঠলে এতে আমি দিয়ে দেবো একটা ভাজা মশলা, যার জন্য আমি বানিয়ে রেখেছিলাম যে সাহা জিরে, সাহা মরিচ, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ ভালো করে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কস্তুরি মেথির গুঁড়ো। তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে সয়াবিনের তরকারিটা। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমাকে যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে তোমাদের রেসিপিটা কেমন লাগছে। আজকের জন্য এটুকুই, টাটা।